আমাদের জীবনে খুশি হতে তেমন কিছুই লাগে না। এতটা খুশি হব আমি সত্যিই ভাবিনি, আর এত কিছু হবে আমি আশাও করিনি। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এত অল্প সময় এত কিছু আয়োজন করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তবে চলো, কী কী রান্না হচ্ছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আজকে রান্নাঘরে আমার কোনো কাজ নেই, তারপরেও টুকটাক একটু গুছিয়ে দিয়েছি, তেমন কিছুই করিনি। যা কিছু রান্না বান্না করেছে সবই মানুষগুলোকেই দেখাবো। তবে দেখাচ্ছি আর তার আগে কী কী করছে ওই দেখো। এটা হচ্ছে শুভ, তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো। এটা একটা ভাই, ও এতটাই ভালো রান্না করতে পারে, ওর রান্না না খেলে হয়তো জানতেই পারতাম না যে ও এতটা ভালো রান্না করতে পারে। চাটনি করার জন্য টমেটোগুলো কেটে নিচ্ছে আগে থেকে, সব কিছু গুছিয়ে নিচ্ছে। আমি গুছাতে গেলাম, আমাকে বললো আজকে তোমার ছুটি। আর এদিকে একে তো তোমরা সবাই চেনো, কারণ এতদিনে হয়তো যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখে তারা প্রত্যেকেই জেনে গেছে। তো ওদিকেও পোলাও রান্না করছিল, আর শুভ এদিকে একটু গান চালিয়ে নাচানাচি করে নিচ্ছিল। আর এদিকে বরমশাই বলছিল যে কী কী গান দেবো এটা একটু দেখে যা। তাই ওরা দুইজন মানে পছন্দ করে গানগুলো চালাচ্ছে। আর এর প্রায় হয়েও গেছে পোলাও রান্নাটা, কারণ এদিকে পোলাও বানাচ্ছে, তার মধ্যে শুভ একটু রেস্ট নিয়ে নিল, কারণ এরপরেই শুভ রান্না করতে চলে আসছে। এই দেখো, এই চাটনি মাংস আজকে শুভই রান্না করছে। শুধু যে মেয়েরা ভালো রান্না করতে পারে এটা কিন্তু নয়, হয় অনেক ছেলেরাও খুবই সুন্দর রান্না করতে পারে। আর প্রত্যেকে মানে যারা যারা আমাকে উইশ করেছো তাদের অনেক অনেক অনেকটা ধন্যবাদ। এবং এতটা ভালোবাসা দেবে আমি সত্যিই ভাবিনি, তবে তোমাদের ভালোবাসা পেয়ে আমি খুবই মানে আনন্দিত। আর কি আর বলবো, কিছু বলার ভাষা নেই। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো এবং পাশে থেকো। আর এদিকে দেখো মাংসটা রান্না হয়ে গেছে, আর ওদিকে পায়েসটা শুধু রান্না করলে হয়ে যাবে। এরই মধ্যে আমরা সবাই স্নান টান করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো গোছানো পর্ব চলছে। আমার দুষ্টুটা খুবই খুশি, ও বারবার করে বলছিল যে জন্মদিনটা এত বড় করে হচ্ছে, মানে ও এটাই বোঝে যে একটু এখানে মানে সাজানো হয়েছে, এটাও আমি ভাবতে পারিনি। তবে শুভ বলছিল একটু সাজানোর কথা, আর আমি তাতে একটু সায় দিয়েছিলাম। তো এই জন্যই ওর কাকা মানে বাবুর কাকা, সবাই কাকা, কিন্তু শান্ত এখানে এটা সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছিল। এতটা অল্প সময় এত আয়োজন বা এত গোছানো সত্যি মানে ধারণার বাইরে, এরা বলেই পেরেছে। আর এদিকে প্রত্যেকটা মানুষ দেখো সাজানোর জন্য আর একটু সুন্দর কী করে হয় সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর বড়মশাইও বেলুনগুলো মানে গুছায় মানে ফুলিয়ে দিচ্ছিলো এবং গুছিয়ে দিচ্ছিলো সব কিছু টুকটাক করে। আর আমি বারবার করে বলছিলাম তুমি একটু রেডি হয়ে আসো, তা ও বললো যে কি আগে সব কিছু সাজিয়ে নিই তারপরে রেডি হব। আর ওরা কেক এনেছিলো, এই কেকটার ফ্লেভারটাও খুবই ভালো ছিল এবং খেতেও খুবই টেস্টি ছিল। আর এই দেখো চারপাশটা এইভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, লাইটিং করেছে, মানে এটা আমার মানে কি বলবো, এইটুকু আমি আশাই করিনি। আর সত্যি কথা বলতে কি, এই যে প্রথমবারই একটু বড় করে, মানে আমার কাছে 4-5 জন হোক আর মানে 7-8 জন হোক, যাই হোক না কেন, যেটুকু আয়োজন করেছে এটাই আমার ফার্স্ট জন্মদিন যে এতটা বড় করে, আমার কাছে এইটুকুই মনে হচ্ছে অনেকটা বড়। হয়তো সবাই ভাবতে পারো যে এইটুকু কি এমন সাজিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমি খুবই খুশি, মানে এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না। সব কিছু সম্ভব হয়েছে সবার জন্য, এখানে যারা যারা রয়েছে, এমনকি আমার বাবুর জন্য ও খুব মানে হেল্পও করছিল টুকটাক করে। আর বারবার বলছিল যে মায়ের জন্মদিনটা এত বড় করে করছো, আমার জন্মদিনটা কিন্তু এর থেকে বড় করে করতে হবে। আর এর আগে টুকটাক আমি কেক কেটেছি, আর ওই লুচি বা আলুর দম বা ঘুগনি এরকম করে হয়েছে, তেমন বড় করে কিছুই হয়নি। আর আমার একটা আন্টি আর আমার একটা জা ছিল, ওরাই করেছে প্রথমবার আমার জন্মদিনটা। তবে সবাইকে অনেক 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 ধন্যবাদ, আর এইভাবে পাশে থেকো আমার। এইটুকু ছোট ছোট আনন্দ পেতে কার না ভালো লাগে বলো, কিন্তু এরা যে এইটুকু মানে জন্মদিনটা আমার তারিখটা মনে রেখে এইটুকু অল্প সময়ে ছেলেরা মিলে এতটুকু আয়োজন করা, মানে আমার কাছে বড় একটা পাওনা ছিল। আর এত সুন্দর করে সাজিয়েছিল। কেক তো কাটা হয়েই গেল, কেক খাইয়ে দিতে বলল অর্কর বাবাকে, কিন্তু আমি তো খাইয়ে দিচ্ছিলাম, আবার বারণ করলো যে একটু দাঁড়াও ছবিগুলো একটু তুলে নিই। আমি তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিলাম, কিছু করার নেই। আর এরপরে ওকে বললো যে কি দাদা মানে বৌদিকে একটু খাইয়ে দিতে, কিন্তু কি আর বলবো, খেতে যাবো, এর মধ্যে বললো যে কি একটু ছবি তুলে নিই, তাই খাবার সামনের উপর রেখে ছবি তুলতে হলো। ফাইনালি আমি খেতে পারলাম। আর কেক কাটার পরে যা কিছু আবার খাবার দাবার ওগুলো তো খেতেই হবে, তাই ওরা গোছাচ্ছিল যে আমাকে কী কী খেতে দেবে। আর সত্যি কথা বলতে কি, ওরা এত অল্প সময়ে এত সুন্দর করে আয়োজন করেছে। এই দেখো 5 রকমের ভাজি ছিল, পটল ভাজি, কাঁকরোল ভাজি, তারপর কুমড়ো ভাজি, ইলিশ মাছ ভাজি, আরও কত কী এইসব করছিল। আর ফাইনালি আমাকে খেতে দিয়ে দিয়েছে। ছেলেরা যে এত কিছু করতে পারে আমার সত্যিই ধারণার বাইরে ছিল। এতটা সুন্দর করে আয়োজন করা, এতটা ভালোবাসা দেওয়া, আমার সত্যি মানে বলে বোঝানোর মতো ভাষা নেই। কারণ এটা হলো আমার প্রথমবার এতটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খেতে দেয়া বা জন্মদিন পালন করা। এর আগে কখনো তেমন একটাভাবে হয়নি, আগেই বললাম যে এতটা সুন্দর করে হয়তোবা ওদের জন্য আজকে এটা মানে সম্পূর্ণ হলো। কিছু কিছু ছোট ছোট স্বপ্ন তো সবারই থাকে, তাই না? আর বাবুও খুব খুশি ছিল, আর বাবু তো খুবই আনন্দ করছিল, আর দুষ্টুমি তো ওর বেড়েই গেছিলো। ফাইনালি আমাকে খেতে বলল যে এবার তুমি খাও আর আমরা ছবিগুলো তুলে দিই। সেইভাবে আবার খেতে যাব, এরই মধ্যে বলছে এইভাবে না এইভাবে করো। আর কি আর বলবো, কিন্তু আমি আর বেশি একটা খাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর ওদেরও আমি খেতে দেবো। তাই আমি বারবার বলছিলাম যে একসঙ্গে খাই, তা ওরা বললো একটুখানি খাও তারপরে আমাদের সাথে খাও। তো আমি কোনো রকম কিছু মানে পোলাওর ওইখান থেকে একটু খেয়ে নিলাম। আর এই দেখো আমার দুষ্টুটা, আমাদের প্রত্যেকের এক একটা করে ছবি দিলাম, একটু তোমরা দেখে নিও আর এইভাবে পাশে থেকো। আমাদের জীবনের প্রত্যেকটা মানুষের যেন এইরকম ভালো মুহূর্ত আসে, দিনগুলো সবার দিনগুলো যেন খুবই সুন্দরভাবে মধুময় হয়ে উঠুক এবং সুন্দরভাবে কাটুক। সবার জীবনে যে ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশাগুলো থাকে, সেই আশা এবং স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন তার অনুভূতিটা একটু অন্যরকম হয়। তাই আমি চাই প্রত্যেকটা মানুষের যেন জীবনে ছোট ছোট যে স্বপ্নগুলো আছে, যে মানে আনন্দটা করতে পারে না, সেটা যেন তার খুবই তাড়াতাড়ি তার জীবনে আসুক আর এইভাবে যেন আনন্দে থাকুক বা আনন্দে কাটুক। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, পেজটি ফলো করে রাখতে পারো আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি কেউ ইউটিউবে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।